হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমি কিছুদিন আগে এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো কিনছিলাম, মোটামুটি আপনার পঁচিশ দিনের উপরে হইবে এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিনছিলাম। এখন মোটামুটি আল্লাহর রহমতে বড়ই হয়ে গেছে, ভালোই বড় হওয়ার পরে এই যে আজকে প্রথম একটা ডিম পারছে, দেখছেন এই যে ডিম পারছে প্রথম। আবার এইখানেও দুইটা কোয়েল পাখি আছে, এই যে দুইটা মুরগির সাথে এটাও একটা ডিম পারছে। এখন এটা হচ্ছে আমার নিজের হাতে ফুটানো, মানে আমার নিজের হাতে বলতে আমার নিজের ইনকিউবেটর মেশিন দিয়ে ফুটানো। সেই মেটিং সেই মেশিনটা একটু বড় করছিলাম, বড় করার পর দেখা যাইতেছে বিভিন্ন ডিস্টার্ব দিছে, যার কারণে এইটাই যে কন্টিনিউ ডিমগুলো পারছে সেগুলো ডিম দেওয়ার ফলে ডিমগুলো দিয়ে বাচ্চা হইতেছিল না, নষ্ট হয়ে গেছে। কিন্তু গত পরশু দিন একটা বাচ্চা হয়েছে, সেটা এখানে না, সেটা আমার ইনকিউবেটর মেশিনের মধ্যে এখনোই আছে। অনেক কষ্টের পরে, মানে অনেক সাধনার পরে এইটার ডিম দিয়ে একটা বাচ্চা ফুটছে, সেটা মেশিনের মধ্যে, সেটা দেখাবো অনেক ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আর এখন এটা তো কন্টিনিউ ডিম পারতেছে আর এইগুলোই পারতেছে। অবশ্যই এইগুলোর মধ্যে যেহেতু একটা পারছে, এখন থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করা যায় দুই চার দিনের মধ্যে যেগুলো মহিলা আছে সবগুলাই ডিম পারবে। আর এখান থেকে আমরা পুরুষগুলো আলাদা করবো, পুরুষগুলো আলাদা করে মানে অনেকগুলো কোয়েল পাখি মহিলা থাকলে তার সাথে একটা দুইটা পুরুষ কোয়েল পাখি রাইখা বাদ বাকি দিয়ে আলাদা করে সাইড করে রাইখা দিব। আর এখন থেকে যে ডিমগুলো পারবে সেগুলো আমি বেশি বেশি করে জমাইয়া দুই তিন দিন পর পর ইনকিউবেটার মেশিনে দিব ইনশাল্লাহ। দেখি এবার মেশিনে কি হয়। আর এই বাচ্চাটাও কিন্তু আমার ইনকিউবেটর মেশিনে ফুটছিল, আপনার চল্লিশটার উপরে ডিম দিয়েছিলাম, সেখান থেকে এই একটা বাচ্চা ফুটছে, সেই একটাই দেখেন মোটামুটি এক মাস হয়েছে ফুটছে। এক মাসে আলহামদুলিল্লাহ বড়ই হয়েছে, অনেকটা বড় সড়ো। এটা অনেকটাই ছোট ছিল আর ওয়েটটাও ভালো হয়েছে। এটাকে সবসময় কন্টিনিউ ফিট খাওয়াই আর এটাকে ছাড়ি না, খুব সহজেই ছাইরা দিই না, এভাবেই কন্টিনিউ আর কি আটকে রাখি। তো এই ডিমটাও বের করে নেই। আইয়া ওই হারামজাদা আমার ঠোকরও দিছে, এইটাও দে এদিকে দে।
এই টাইম বের করি।
এই যে যাই হোক আল্লাহর রহমতে এখন থেকে যে ডিমগুলো হবে বেশি বেশি করে আমি জমাইয়া তারপর হচ্ছে ইনকিউবেটর মেশিনে দেবো। আমি চাইতেছি যে এই কোয়েল পাখিগুলো দিয়েই অনেকগুলো কোয়েল পাখি আমি উৎপাদন করার চেষ্টা করবো, সকলেই দোয়া করবেন। আর বিশেষ কথা হচ্ছে এই কোয়েল পাখিগুলো প্রতিদিন ভাই, এখানে দুইটা, এখানে বাইশটা, এই বাইশটা আর দুইটা চব্বিশটা কোয়েল পাখি আর এই দুইটা মুরগি, এগুলাই প্রত্যেকদিন এক কেজি করে ফিট খাইয়া ফেলাই। ভাই জানি না লাভ হয় না লস হয়, ওটা পরের কথা, লাভ লস বিষয় না, বিষয় হচ্ছে আমার মূলত ডিম, মূলত আমার ডিম উৎপাদন করা হচ্ছে মেইন টার্গেট। কিন্তু এখানে সব মিলিয়ে একটু পুরুষ কোয়েল পাখি সমান সমান, মানে পুরুষ আর মহিলা বেশি আছে, পুরুষ যেগুলো আছে মহিলা সেগুলোই আছে, ঠিক সমান সমান আছে, যার কারণে অনেকগুলো পুরুষ কোয়েল পাখি এখান থেকে ছাঁটাই করতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।